এসেই অসৎ হয়ে পড়ার কোনো কারণ নেই। আমরা পরীক্ষা নিরীক্ষা করে ব্যাপকভাবে আস্থাভাজন হয়ে আমরা ইভিএমের পক্ষে অবস্থান নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী একটা বক্তব্যে বলে ফেলেছিলেন, আমি তিনশোটা আসনেই ইভিএম চাই। তো এটা নিয়ে বিতর্ক হয়েছে, উনি বলার কে? তো আমি তখন বলেছিলাম, উনি প্রধানমন্ত্রী হিসেবে হয়তো বলেননি, দলীয় প্রধান হিসেবে বলেছেন, দলীয় প্রধান হিসেবে উনি এটা বলতেই পারেন। তারপর আমরা ইভিএম নিয়ে যখন ডায়ালগ করি, অনেকেই বলেছেন আমরা চাই, অধিকাংশ বলেছেন না আমরা চাই না, ছোটো ছোটো দল আমরা চাই না চাই না। আবার বড় দু একটি দলও, বিএনপি তো আমাদের সাথে যোগদান করেনি, কাজে ওদের বক্তব্য আমরা শোনার সুযোগ হয়নি। তখন ওরা বলল যে ইভিএম পক্ষে বেশ কয়েকটি দল বলেছে, ইভিএমের পক্ষে বেশ কয়েকটি দল বলেছে, কিন্তু এখন যদি ইভিএমে হয় আমার মনে আরও বেশি জন বলবে, কারণ ইভিএমটা এখন আরও অধিক পরীক্ষিত হয়ে গেছে যে এই মেশিন দিয়ে আসলে কোনো ম্যানিপুলেশন সম্ভব হয় না। কিন্তু শেষ পর্যন্ত আমরা একশো পঞ্চাশটি আমরা নিলাম একটা কৌশলগতভাবে, একশো পঞ্চাশটা হলে যেহেতু পক্ষে বিপক্ষে অবস্থান আছে, তো আমরা একশো পঞ্চাশটা নিলাম। যদি একটা হচ্ছে তুলনামূলক বিশ্লেষণ আমরা করতে পারবো যে ফিফটি পার্সেন্ট ইভিএমে হলো, ওর ফলাফলগুলো কি হলো, আর ফিফটি পার্সেন্ট সনাতনী ব্যালটে হলো, ওগুলোর ফলাফল কি হলো। ভবিষ্যৎ নির্বাচনের জন্য সেটা হয়তো একটা ভিত্তি তৈরি করতে পারত যে ইভিএমের সার্বিক ফলাফলটা কি, ব্যালটের সার্বিক ফলাফলটা কি। তো আমরা একশো পঞ্চাশটার একটা জিনিস হয়েছে যে আপনারা জানেন যে বিশ্বময় একটা যুদ্ধ বেঁধে গেছে, বিশ্বময় যেটার প্রভাব পড়ে গেছে, আমাদের সরকারও অনেক বিপদে আছে, তারা এলসি ব্যবসায়ীরা খুলতে পারছেন না, ডলারের সংকট, ইভিএমের কিন্তু অনেক কিছুই ডলারে আনতে হবে। আমরা আট ন হাজার কোটি টাকার একটা প্রস্তাব দিয়েছিলাম, মানতে হবে এই কথা না, আমরাও জানি, আমরাও বুঝি যে সরকার এবং অবস্থান এবং বিশ্ব পরিস্থিতি, বিশ্ব আর্থিক বা অর্থনৈতিক পরিস্থিতি, আমদানি রপ্তানি ইত্যাদিতে যে সংকট দেখা দিয়েছে, সেখানে সরকার এটা পাবে পারবে কিনা। তবে আমাদের সেই প্রজেক্টটা হয়নি, এই সময়ের কারণে হতে পারে। কিন্তু আমাদের যে ইভিএমগুলো আছে, আমরা এখনও আশা ব্যক্ত করছি যে এগুলোকে সংশোধন করে পঞ্চাশ থেকে আশিটার মতো আসনে হয়তোবা হয়তোবা নিশ্চিত নই, হয়তো ইভিএমে করা যাবে। কিন্তু ভবিষ্যতে আমরাই শেষ ইলেকশন কমিশন নই, এই গবেষণাটা নিরন্তর চলতে হবে, যেটাকে বলা হয় সিম্পলিফিকেশন। ভোটিং প্রসেসটাকে যদি আমরা আরও সিম্পলিফাই করতে পারি, তাহলে হয়তো মানুষ আরও বেশি আগ্রহী হবে। যদি এমন কোনো স্বচ্ছ পদ্ধতি আবিষ্কৃত হয় যে সত্যি সত্যিই কোনো ভোটারকে কেউ বাধা দিতে পারবে না, সম্পূর্ণ স্বাধীনভাবে একজন ভোটার তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, তাহলে মানুষের মধ্যে ভোট প্রদানের আগ্রহ নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সেই লক্ষ্যে নিরন্তর গবেষণা চলতে থাকবে। আমাদের অশোক কুমার দেবনাথ যেটা বললেন, মোবাইল, এই প্রযুক্তিকে আপনি এখন উপেক্ষা করতে পারবেন? আমরা যখন ইভিএম নিয়ে কথা বলতে শুরু করলাম, একটা বড় ধরনের সংকট ঢোকার পরেই শুরু হলো। আমরা যখন প্রধান, আমি যখন আমরা যখন একসাথে নির্বাচন কমিশনার হলাম, যে একটা ভোট চুরির মেশিন, এটা সেটা ভয়ঙ্কর সব নেগেটিভ প্রচারণা চলতে থাকলো যে এটা তো কোনো আসলে মেশিন না, এটা ভোট চুরির মেশিন। একেবারে যে বিশ্বাস করিনি তা না, কারণ আমি তখনও নতুন। এত লোক যখন বলছে এটা ভোট চুরির মেশিন, হতেও তো পারে ভোট চুরির মেশিন। পরীক্ষা করতে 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 বিভিন্নভাবে হাজারো প্রশ্ন করলাম এবং অবাধ আমরা পলিটিক্যাল ডায়ালগ না, ইভিএম ডায়ালগ করলাম। সব পার্টিকে আলাদা করে ইভিএম ডায়ালগ করা হলো। আমরা পাঁচটা দশটা ইভিএম ফেলে দেওয়া হলো ছুঁড়ে, তোমরা যেভাবে, এবং সেখানে বলা হলো আপনারা আপনাদের IT বিশেষজ্ঞ নিয়ে আসবেন এবং চেষ্টা করেন পরীক্ষা করে যে এটা দিয়ে কিভাবে কারচুপি বা ম্যানিপুলেশনটা করা যায়। আসছে, প্রায় সব দলই আসছে, বিশিষ্ট কয়েকটি দল ছাড়া যারা আমাদের ইয়েটাকে বর্জন করছে। বর্তমানে একটা পলিটিক্যাল সংকট চলছে যে একটা দল বলছে যে আমরা এইভাবে নির্বাচনে যাব না, আর একটা দল বলছে এইভাবেই নির্বাচন হবে। তো এদিক থেকে একটা বিভাজন আছে, তো সেই জন্য কিছু কিছু দল আসেননি, কিন্তু কেউ বড় বড় বিশেষজ্ঞ নিয়ে আসছেন, বিশ্ব প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয় থেকে IT এক্সপার্টদেরকে নিয়ে আসছেন, ঠেলাঠেলি করেছেন, গোতাগুতি করেছেন, কিন্তু কোনো কিছু বের করতে পারেননি। এরপরে আমার মাননীয় কমিশনার জনাব হাসান খান বললেন, আমরা প্রায় ছশোটা নির্বাচন করেছি, আর তার মধ্যে হয়তো পাঁচশোটাই আমরা ইভিএমে করেছি। সত্যি কথা বলতে কি আজ পর্যন্ত বস্তুনিষ্ঠ কোনো অভিযোগ নিয়ে আমাদের কাছে কেউ আসে না এখানে কারচুপি হয়েছে। আমরা বলেছিলাম আসেন, আপনি একটা ডিপেন্ডেবল এভিডেন্স নিয়ে আসেন। এমনি যিনি হেরে গেছেন তিনি হয়তো বলেছেন হেরে যাওয়ার পরে এখানে কারচুপি হয়েছে, শেষ মুহূর্তে ফলাফল বদলে দেওয়া হয়েছে, শেষ মুহূর্তে বদলে দেওয়া হয়েছে। কিন্তু এটা বলতেই হবে, নির্বাচনে হারলে আমিও নিজেও বলতাম, যদি ওই কারচুপিটা না হতো তাহলে আমি অবশ্যই জয়লাভ করতাম।